বিশ্ব সিন্ধু দে, বেলদা, পশ্চিম মেদিনীপুর থেকে। সত্যপ্রিয় প্রাত্যহিকী, শঙ্খ ঘোষের কবিতায় সেই ছেলেটি সরল মনে জানিয়েছিল, লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলনসই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। তবে তার মিথ্যে একেবারে মিথ্যে ছিল কি? শরৎ মেঘে যখন সে রবীন্দ্রনাথ ঠাকুরকে খুঁজে পায়, তখন তার আর দোষ ধরা যায় না। আবার বিদ্যাসাগরের লেখার সেই ছেলেটি যে মাসির কান কামড়ে দিয়েছিল, তার কথা নিশ্চয়ই ভোলনি প্রাত্যহিকী। তাকে কে মিথ্যেবাদী বানালো? ধীরে ধীরে প্রশ্রয়ে চুরির দিকে ঠেলে দিয়ে চোর বানালো। জীবনের চরম মুহূর্তে দাঁড়িয়ে সে উপলব্ধি করতে পেরেছিল চরম সত্যকে। মাসির কানে কানে ভুবন বলতে চেয়েও কিছু বলতে পারেনি। কান কামড়ে মাসিকে শাস্তি দিয়েছিল রাগে, ক্ষোভে, অভিমানে, আত্মযন্ত্রণায়। তার শেষ কথা, মাসি, তুমি আমার এই ফাঁসির কারণ। ভুবনের মাসি তার কৃতকর্মের পুরস্কার পেয়েছিলেন। মিথ্যে বললে আমরাও পাই, তবুও কারণে অকারণে মিথ্যেকেই আঁকড়ে ধরাটাই যেন আমাদের অভ্যেস। ভুবনের ভালো হওয়ার প্রচেষ্টা মনের ভেতর সুপ্ত থাকলেও তাকে জাগিয়ে তোলার জন্য তেমন কারোর প্রশ্রয় সে পায়নি। তাই সে মিথ্যেবাদী হয়ে উঠেছিল, চুরিটাকেই জেনেছিল জীবনের সার। এখন হাজার হাজার ভুবন চারপাশে ঘুরছে প্রাত্যহিকী, ফাঁদে ফেলতে চাইছে, মিথ্যের পাহাড় জমিয়ে মনে বিশ্বাস জাগাতে চাইছে, মিথ্যের সাজে সেজে আছে মানুষ, দেশ, রাষ্ট্র। তবে মিথ্যে যে বেশিদিন টেকে না, সত্য যে প্রকাশিত হয় শরতের রাত ঠেলে ভোরের শিউলির মতো, কাশফুল আর শালুকের মতো। এসো প্রাত্যহিকী, মিথ্যে না বলে, তাকে না প্রশ্রয় দিয়ে সত্যের পথে হাঁটি। মিথ্যেকে প্রশ্রয় দিয়ে যেন আর ভুবন না গড়ি। কবিগুরু বলেছেন, বলো, মিথ্যা আপনার সুখ, মিথ্যা আপনার দুঃখ, স্বার্থমগ্ন যেজন বিমুখ, বৃহৎ জগৎ হতে সে কখনো শেখেনি বাঁচাতে। চলো আমরা এবার ফিরে চলি সত্যের পথে। মনের ভেতর মিথ্যাকে মুচড়ে গলা টিপে হত্যা করে ধ্বনিত হোক, এবার ফিরাও মোরে। বিশ্ববিন্দু সিন্ধু দে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আবার বলছি, বিশ্ব সিন্ধু দে।